Guys, প্রথমে ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর বাংলা দুষ্টু পোলাপানের funny comments পড়বো। Let's go.
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই সময় কম, শুরু করো।
কতবার বলছি টুপিটা আমার কাছে দিয়ে যা। অজু ছাড়া ভিডিওটা দেখে ফেলছি, এতে কি আমার পাপ হবে? এ কোনো সাধারণ হুজুর নয় লা, এটা তো দেখি ডিজে হুজুর। ওদের বয়সে আমার একটা ফোন ছিল, যেটাতে ধুম্বা চলে ধুম্বা চলে গান শুনতাম। পরিবারের চাপে হুজুর হয়েছে। এখন আর আগের মতো হাসতে পারি না, বিসিতে ব্যথা করে।